Bangladesh জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা যাবে না। এদেশে জন্মগ্রহণকারী প্রতিটি নাগরিক তার পূর্ণ নাগরিক মর্যাদা ভোগ করবে। আজ রাজধানীর কেন্দ্রীয় কচিকাঁচার মেলা মিলনায়তনে সাংস্কৃতিক ঐক্যজোট আয়োজিত কবি, লেখক ও শিল্পী সমাবেশ দু হাজার চব্বিশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এই কথা বলেন। কবি মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামের আমির নুরুল ইসলাম বুলবুল ও সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সমাবেশে বক্তৃতা করেন। জামায়াতে ইসলামের আমির বলেন, রাজনীতিবিদরা হবেন দেশের জনগণের সেবক, মালিক হওয়া যাবে না। যারা মালিক হয়েছিল তাদের দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার ন্যায্য অধিকার পাক। এখানে কোনো রাজনৈতিক জমিদারি আমরা বরদাস্ত করব না। রাজনীতিবিদরা হবেন জাতির স্রেফ সেবক, এর বাইরে তাদের কোনো পরিচয় নেই। রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না। যারা এই মালিকানা দাবি করেছেন যুগে যুগে তারা চরমভাবে অপদস্থ হয়েছেন। যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন, আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছেন। যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে, এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর, আল্লাহ তাআলা তাদেরকে হুঁশ জ্ঞান দিন, দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, আল্লাহ তাদেরকে সাহায্য করুন।